আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি গাড়ি?
আজকে দেখো ভাইয়া টয়োটা করোলা ফিল্ডার। এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2010, সিলভার কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, সিএনজি করা, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাসিম ভাই মানে ফিল্ডার।
জি ভাইয়া, চলুন দেখা যাক।
তো চলেন দেখি।
দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সে হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের যে গ্রিল বাম্পার সেটাও দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ি সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে।
আচ্ছা।
এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলোও কিন্তু অ্যালয় রিং।
আচ্ছা,
গাড়ির সাইডে রেন সেট দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা রেন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেন সেট, সেই রেন সেট, ছাদে কিন্তু একটা রুফবার দেওয়া আছে, গাড়ির সাথে অরিজিনাল যে রুফবার।
ওকে,
এছাড়া প্রতিটা ডোরের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে 100% অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে প্রতিটা গ্লাসে। আর পুরো বডিটা একটু দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বডি, টানা বডি একেবারে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টই নেই।
ওয়াও,
আর ভিতরটা দেখেন একেবারে বেজ ইন্টেরিয়াল, উডেন প্যানেলটা হচ্ছে একেবারে কাঠ কালার যে হলুদ উডেন, সেই উডেনগুলো আছে, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছুই দেওয়া আছে মাশাআল্লাহ।
আচ্ছা,
পিছের ডোরটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
দাঁড়াও,
প্রতিটা গ্লাস সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল। এছাড়া পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট। এখানে এক্সেল লোগো দেওয়া আছে, পিছনে গ্লাসগুলো হচ্ছে জাপানি গ্লাস। এছাড়া হ্যাঁ, এছাড়া জাপানি স্পয়লারটাও দেওয়া আছে।
জাপানি,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল। পিছনটা একটু খুলে দেখাই, এ দেখেন পিছনটা সিএনজি করা।
সিএনজি,
হ্যাঁ, সিএনজি করার পরে কিন্তু অনেক স্পেস আছে ভাইয়া, দেখতে পাচ্ছেন অনেক স্পেস, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টই নেই মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
জি, ওকে,
এই পাশে বডিটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ।
টানা বডি,
জি, প্রতিটা ডোর একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে
সামনে ডোরটা দেখেন, সামনে ডোর দেখেন ভাইয়া, খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা করোলা ফিল্ডার।
ওকে, ইঞ্জিন দেখি চলে।
চলুন ইঞ্জিন দেখা যাক। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখেন এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে 1500। ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল কালার, সামনে লাইটগুলো 100% জাপানি লাইটগুলো আছে। দেখেন সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ের বাড়ি এখনো পড়েনি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
ওকে, গাড়ির দাম কত যাচ্ছে?
এটা মডেল হচ্ছে ভাইয়া 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ, পেপারস ফুল আপডেট করা আছে, সিলভার কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, টয়োটা করোলা ফিল্ডার। আর এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 13,45,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য হচ্ছে নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর এই গাড়ি নিতে হলে কই আসতে হবে?
আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।